দাদা, আমি বড় হয়েছি, আমাকে অনুমতি দাও, আমি ওই ফৌজিকে মেরে আসি।
তুই পারবি তো ওকে মারে আসতে?
দাদা, আমার সাথে আমার বন্ধুকে পাঠাও, আমি ঠিক পেরে দেবো।
আচ্ছা ঠিক আছে, এই নে ধর, ওই কুত্তার বাচ্চা ফৌজিকে মেরে আয়।
ঠিক আছে দাদা, তাই হবে।
ভাই, ওই তো Fouji একলা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ভাই, এটাই সঠিক সুযোগ, চ মেরে দি।
হ্যাঁ ভাই, মেরে দে।
বাস, কাজ হয়েছে, চ দাদাকে যা খুশির খবরটা বলি গে।
আরে ইমরান, এসব কি করে হলো?
স্যার, ওইখানে দুটো ছেলে।
ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি এক্ষুনি ওদেরকে মেরে আসছি। এই শয়তান!
Fouji তুই!
আ!